Welcome to a new video. Dearness allowance বা DA মামলার আজকে মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেখানে কি কি ব্যাপার ঘটলো, কি কি ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, মহামান্য বিচারপতি কি কোনো নির্দেশ দিয়েছেন, রাজ্যের পক্ষের আইনজীবী কি বললেন, কর্মচারীদের পক্ষের আইনজীবী কি বললেন, পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক রয়েছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে শুরুতেই মহামান্য বিচারপতিরা যখন শুনানির জন্য বসেন এবং তারপরে বাকি সমস্ত পক্ষের আইনজীবী আজকে উপস্থিত ছিলেন এবং রাজ্যের পক্ষের আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বলতে পারেন কপিল সিব্বল স্যার, তিনি প্রথমেই জানান যে এটাকে অন্যদিন শুনানির জন্য যাতে রাখা হয়। আগের দিনও তিনি বলেছিলেন এবং আগের দিনও ওটা এরকম ব্যাপার বলেছিল। তখন মহামান্য বিচারপতি জিজ্ঞাসা করেন যে কেন, তখন তিনি বলেন because of constitutional bench. তো কনস্টিটিউশনাল বেঞ্চের ব্যাপারটাও কিন্তু আজকে বলা হয় যে সেটার জন্য ব্যাপারটা আজকে শুনানি হবে না। এবং তখন মহামান্য বিচারপতি বলেন যে আপনার কতক্ষণ সময় লাগবে বা এটার জন্য। তখন এক্ষেত্রে মহামান্য বিচারপতি আরেকটা ব্যাপার বলেন যে আমাদের দুটো ফ্যাক্ট নিয়ে বা দুটো ব্যাপার নিয়ে আলোচনা করতে হবে মেইনলি। তো সেই ব্যাপারটা আজকে শুনানি হয়ে যাক বা আজকে শুনানি অসুবিধা কী আছে, তখন তিনি বলেন না আজকে যেহেতু সময় লাগবে এবং এটা অন্যদিন রাখা হোক। এবং তিনি সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল স্যার তিনি বারবার বলেন যে নেক্সট উইকে কোনো দুটো ডেট বলেন, কিন্তু আলটিমেটলি মামলাটি আগামী সোমবার দুপুর দুটোর সময় ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হয়। তো এক্ষেত্রে কর্মচারীদের সংগঠনের যে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেন যে এক্ষেত্রে যেহেতু সমস্ত ব্যাপারটা কনক্লুড হয়ে আছে, আর্গুমেন্ট কনক্লুড আছে, এবং সেক্ষেত্রে আবার যদি দীর্ঘায়িত শুনানি হয় বা ডিটেলসে শুনানি হয় তাহলে কিন্তু অনেক ডিলে হবে বা এক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার এটা। তখন মহামান্য বিচারপতি বলেন না, শুধু ব্রিফ বা সংক্ষিপ্ত যে ব্যাপার সেটা কিন্তু শোনা হবে। তো যেটা বোঝা যাচ্ছে যে মামলাটা শুনানির শেষ পর্যায়ে চলে এসেছে। আগামী দিন যে শুনানি হবে সেটা খুবই ভাইটাল এবং ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেল থেকে সম্প্রচার করা হবে বা ডিটেলসে জানানো হবে, শুনানি ব্যাখ্যা করা হবে, পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো মামলাটি আগামী সোমবার লিস্টেড আছে এবং তো এই ছিল পুরো ব্যাপার। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানতে ভুলবেন না। Thank you so much for watching.